আহ, তুমি কি অনেক রাগ করছো?
হ্যাঁ, অবশ্যই। এরকম একটা কথা তুমি বলতে পারলে আমাকে?
জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা সারোয়ার তুষারের সঙ্গে এক নারীর কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই অডিওতে নারী কণ্ঠটি নিজের বলে স্বীকার করেছেন টেলিভিশনের পরিচিত মুখ এনসিপি নেত্রী ও অভিনয়শিল্পী নীলা ইসরাফিল। তুষারের সঙ্গে কথোপকথন প্রকাশের পর অনেকে নীলাকে আওয়ামী এজেন্ট বলে ধারণা করছেন। তাদের উদ্দেশ্যে নিজের অবস্থান তুলে ধরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বিষয়টি নিয়ে মুখ খোলেন এই অভিনেত্রী। ফেসবুক পোস্টে তিনি বলেন, যারা মনে করছেন আমি কারো এজেন্ট হয়ে কাজ করছি, তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি নীলা ইসরাফিল একাই যথেষ্ট আমার জন্য। সাদাকে সাদা, কালোকে কালো বলাই আমার অভ্যাস এবং আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসাবে এটা আমার দায়িত্বের মধ্যেও পড়ে। সুতরাং অহেতুক আমাকে বিভিন্ন কুৎসিত ট্যাগ দেওয়া থেকে বিরত থাকুন। এরপর এক পোস্টে বেশ কয়েকটি স্ক্রিনশট শেয়ার করেন, যেখানে দেখা যায় বিভিন্ন আইডি থেকে তাকে কুরুচিপূর্ণ মন্তব্য ও গালাগাল দেয়া হচ্ছে। এসব স্ক্রিনশট প্রকাশ করে নীলা লিখেছেন, এ হচ্ছে আমাদের সমাজ, এদের উচ্ছেদ করতে হলে যার যার নিজ জায়গা থেকে সচেতন হতে হবে এবং প্রতিবাদ করতে হবে। এর আগে গেল বৃহস্পতিবার ফেসবুক পোস্টে তিনি জানান, নেপালে যাওয়ার পর থেকে তুষার প্রায়ই ফোন করত ও তার আলাপের ধরন পাল্টাতে থাকে। সে নীলাকে বিভিন্নভাবে নানা বাজে ইঙ্গিতে অ্যাপ্রোচ করতে থাকে। এ ধরনের আলাপে বিব্রত হয়ে তুষারকে সাংগঠনিক ও ফরমাল সম্পর্ক রাখতে অনুরোধ করেন তিনি।
তুমি কি আমাকে দিবা? এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
ভাইরাল কথোপকথনের বিষয়ে নীলা বলেন, রোজার সময় একদিন তুষার তাকে অত্যন্ত আপত্তিকর একটি কথা বলে। ইতোপূর্বে সব আলাপের সীমা ছাড়ানো এই আলাপে নীলা বিব্রত হয়ে তুষারকে জানান যে তিনি আর তার সাথে কথা বলতে চান না, কিন্তু তুষার তাকে আলাপের জন্য বিভিন্নভাবে চাপ দিতে থাকে। এক পর্যায়ে তুষার ডিবি পুলিশের কথা বলে সেই বিষয়ে সে তার আলাপ করতে চায়। নীলা বলেন, যেহেতু তিনি উপদেষ্টা হাসান আরিফের মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি এবং তুষার তাকে ডিবির কথা বলেছে, তাই মনে হয়েছে বিষয়টি নিশ্চয়ই আইনি, ডিবি ও পুলিশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলাপ হতে পারে এবং তার নিরাপত্তার জন্য হুমকির কোনো বিষয় থাকতে পারে। এই বিবেচনায় নীলা আলাপটি রেকর্ড করেন। প্রায় দেড় ঘন্টার আলাপের সাতচল্লিশ মিনিট রেকর্ড করেন অভিনেত্রী। আলাপকালে তুষার জানায়, ডিবি তার কাছে নীলা ইসরাফিল সম্পর্কে জানতে চেয়েছে এবং সে ডিবিকে জানিয়েছে নীলা তার গার্লফ্রেন্ড, জানিয়ে নীলা তুষারকে প্রশ্ন করে। তাছাড়া তুষারের খারাপ প্রস্তাব নিয়েও আলাপ করা হয়। বিষয়টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে জানানো হলে তিনি বিষয়টি দলীয় শৃঙ্খলার দিক থেকে ডিল করতে বলেন। পাশাপাশি মহানগরের দায়িত্বে থাকা শাহরিয়ার ও নিজামকে বিষয়টি অবগত করতে বলেন। এরপর যেদিন সন্ধ্যায় শাহরিয়ার ও নিজামকে জানানো হয়, তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে নীলা জানতে পারেন অডিওটি কেটে সামাজিক মিডিয়ায় প্রকাশ করা হয়েছে।
এবং সেটি ভাইরাল হয়েছে। এরপর তাকে নিয়ে শুরু হয় মিডিয়া ট্রোল। এদিকে ঘটনার পর বিশ জুন রাতেই নিজের ফেসবুক পেজে একটি দীর্ঘ পোস্টে সারোয়ার তুষার দাবি করেন, নীলাই খুঁচিয়ে খুঁচিয়ে শব্দটির কাছে তাকে নিয়ে যাচ্ছিলেন। তার ভাষ্য, তুষার শুধু ব্যাখ্যা দিয়েছেন মাত্র। তার অভিযোগ, ওই নারী কল রেকর্ড করেছিলেন পূর্ব পরিকল্পিতভাবে এবং রেকর্ডিংয়ের উদ্দেশ্যে কথোপকথনগুলোকে একটি নির্দিষ্ট দিকে টানছিলেন। তুষার কথা বলছেন গুড ফেইতে আর নীলা বলছেন অন্য কাউকে শোনানোর উদ্দেশ্যে।
আমি হচ্ছি হাসান আরিফের ছেলের বউ, এক্স এক্স ওয়াইফ।
এর আগে তার সাবেক শ্বশুর ও প্রয়াত উপদেষ্টা হাসান আরিফের সঙ্গেও বিতর্কে জড়ান নীলা ইসরাফিল। হাসান আরিফের ছেলে ও তার সাবেক স্বামী মোয়াজ আরিফের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগে মামলা করে দেশ জুড়ে ভাইরাল হন এই অভিনেত্রী।
আপনি আমার গালে থাপ্পড়ের দাগ দেখতে পাচ্ছেন না বাবা? ইমানে বলেন।
Sharif Rahat, news desk, hello Bangla.